Congratulation team India. Team India আসলে চ্যাম্পিয়ন দল, তারা চ্যাম্পিয়নের মতোই জিতেছে। ব্যবধানটা যদি দেখেন 41 রান, আপনাকে বলতে হবে বড় জয় পেয়েছে টিম ইন্ডিয়া। অপেক্ষাকৃত দুর্বল দল বাংলাদেশ, তবে বাংলাদেশ দল তাদের সামর্থ্য অনুযায়ী ভালো খেলেছে, খারাপ খেলে নাই। বাংলাদেশ দল বিশেষ করে তারা বোলিং ডিপার্টমেন্টে, ফিল্ডিং ডিপার্টমেন্টে যথেষ্ট ভালো করেছে এবং শুরু থেকে টিম ইন্ডিয়াকে আসলে প্রেসারে রেখেছিল। কিন্তু টিম ইন্ডিয়া যেহেতু চ্যাম্পিয়ন দল, তারা ওই প্রেসারটা কিভাবে মোকাবেলা করতে হয় তারা খুব ভালোভাবে জানে। তারা ব্যাটিংয়ে যেই জায়গাটায় কলাপস করেছে সেই জায়গাটা কিভাবে বোলিংয়ে এসে পুষিয়ে দিতে হয় সেই জিনিসটা তাদের জানা আছে ভাই। এই জায়গাটাতেই ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে ব্যর্থ হয়েছে বাংলাদেশ, আর ক্যালকুলেটিভ ক্রিকেট খেলে মানে বড় জয় পেল টিম ইন্ডিয়া। কনগ্রেচুলেশন। আসলে চ্যাম্পিয়ন দল যে চ্যাম্পিয়নের মতোই তারা জিতেছে, এতে মন খারাপ করার কিছু নেই। বাংলাদেশের আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ভালো খেলছি। আমরা 10 নম্বর দল না 9 নম্বর দল টি-20-তে, টিম ইন্ডিয়া 1 নম্বর দল। সুতরাং আমরা তাদের সাথে যে প্রতিযোগিতাটা করেছি, বাংলাদেশকে অবশ্যই অবশ্যই সাধুবাদ দিতে হবে। বাংলাদেশ ফিল্ডিংয়ে বোলিংয়ে যথেষ্ট ভালো করেছে। একটু আলোচনা করতে চাই, তবে গালাগালি যদি না করেন তাহলে আলোচনাটা করি আর কি। কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকেন প্লিজ। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচ নিয়ে। ইন্ডিয়া এই ম্যাচ একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে, 41 রানে জিতেছে। বাংলাদেশকে আসলে জাস্ট উড়িয়ে দিয়েছে। তাদের কি ফল ছিল না? টিম ইন্ডিয়া খারাপ খেলেছে কোথায়? তাদের ব্যাটিংয়ে খারাপ খেলেছে। তারা চ্যাম্পিয়ন দল হিসাবে আমরা ভাবছিলাম যে বাংলাদেশকে জাস্ট উড়িয়ে দিবে, এসেই ব্যাটিংয়ে হয়তো 200 রান প্লাস স্কোর করতে পারে। কিন্তু ভাই, এটা তো হায়দ্রাবাদ না, এটা দুবাইয়ের মাঠ। এখানে যেখানে পার স্কোর 170 হয়, টিম ইন্ডিয়া সেখানে পার স্কোরটাই করেছে। কিন্তু টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন দল হয়ে ব্যাটিংটা আরো ভালো করতে পারতো, আরো ভালো আমরা আশা করেছিলাম। হয়তো 190, 200-র দিকে রানটা যাওয়ার দরকার ছিল এবং সেদিকে যাচ্ছিল। কিন্তু আপনি পাওয়ার প্লে যদি দেখেন, 10 ওভার যদি দেখেন, সেই দিকে কিন্তু এগোচ্ছিল। কিন্তু পরবর্তীতে বাংলাদেশ যেভাবে কামব্যাক করলো, অসাধারণ। শুরু থেকে যদি একটু বলি, বাংলাদেশ টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল, ভালো সিদ্ধান্ত। অভিষেক শর্মা, অভিষেক ঝড়ের কাছে বাংলাদেশের বলাররা আত্মসমর্পণ করেছে, অসহায় হয়ে গিয়েছে। তবে শুরুটা বাংলাদেশের ভালো হয়েছে, প্রথম 3 ওভারে মাত্র 17 রান, এর চাইতে ভালো আর কি হতে পারে। তানজিম সাকিব যথেষ্ট ভালো বল করেছিল, প্রথম 2 ওভারে সম্ভবত 8 রান না কত রান দিয়েছিল, খুবই ভালো বল করছিল। অভিষেক শর্মার কাছে আসলে বড় বড় রাঘব বোয়ালও একেবারে পোষ মানতে বাধ্য। এটা হচ্ছে বাস্তবতা, আপনি মানেন কিংবা না মানেন। অভিষেক শর্মা এমন এক ব্যাটসম্যান যার স্ট্রাইক রেট 300-র উপরে, এসেই তুলাধুনা, এসেই তুলাধুনা, কোন বল কোন বলার এটা দেখার কোনো তার সময় নাই। অভিষেক শর্মা 37 বলে 75 রান করেছে, যার মধ্যে 6 বারের জন্য সে মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে, এবং 5 বার সে আকাশ পথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। তার সাথে সঙ্গ দিচ্ছিলেন শুভমন গিল, 29 রান করেছেন 19 বল থেকে, তার দুবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে, মাটি কামড়িয়েছে, আর একবার সে আকাশপথ ব্যবহার করেছে। তারপরে যে কলাপসটা, সেইখানে কিন্তু একটা দেখলাম যে মারাত্মক কলাপস হলো। এই যে আপনার 83 পর্যন্ত, 83 রানে তাদের দ্বিতীয় উইকেট পড়লো, তারপরে 112 পর্যন্ত তাদের দ্বিতীয় উইকেট ছিল। ওই 112-তেই যখন অভিষেক শর্মার রান আউটটা হয়ে গেল, সেইখান থেকে টিম ইন্ডিয়ার আসলে কলাপসটা শুরু হয়েছে। টিম ইন্ডিয়া অভিষেক শর্মা যেভাবে খেলছিল মনে হচ্ছিল 200 রান করে ফেলবে এবং তার একটা সেঞ্চুরি হওয়ার পসিবিলিটি দেখা দিয়েছিল, কিন্তু রান আউটটা তো আসলে দুর্ঘটনা, দুর্ভাগ্যের ব্যাপার, সেটা তো তারা হাত নেই। তো ওইখান থেকে 112 রানে 2 উইকেট থেকে 112 রানে 3 উইকেট, এভাবে পড়তে পড়তে 129 রানে কিন্তু তাদের 5 উইকেট চলে গিয়েছিল। সেইখানে মোটামুটি ব্যর্থ দুবে, তারপরে সুরিয়া, তারপরে তিলাক, এরা কিন্তু ব্যর্থ হয়েছে। 2 রান করছে দুবে, সুরিয়া করছে 5 রান, তিলাক করছে 5 রান, ওরা ব্যর্থ। ওই জায়গায় হার্দিক পান্ডিয়া কিন্তু আবার বাজি মেরে দিছে। হার্দিক পান্ডিয়ার 29 বলে এই যে 38 রানের কেমিওটা, এইটার উপর ভর করে আসলে টিম ইন্ডিয়া এত রানটা করে ফেলছে, না হয় 150 কিংবা 160 হইতো কিন্তু যখন কলাপস হলো। আর ওই জায়গাটা বাংলাদেশ ভালোভাবে প্রেসার ক্রিয়েট করতে পেরেছে টিম ইন্ডিয়াকে। হার্দিক পান্ডিয়া চারবারের জন্য স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে, একবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে, বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। আকসার প্যাটেল করেছিল 10 রান 15 বল থেকে। তো ওই জায়গাটাতে আসলে টিম ইন্ডিয়া কলাপস করেছিল, কিন্তু হার্দিক পান্ডিয়ার ব্যাটের উপর ভর করে রানটা করছে। বাংলাদেশের বোলাররা ভালোই বল করছে। সাকিব 4 ওভারে 29 রান দিছে, 1 উইকেট। নাসুম 4 ওভারে 34 রান, উইকেট পায়নি। মুস্তাফিজ 4 ওভারে 34 রান দিয়ে 1 উইকেট। রিশাদ 3 ওভারে 27 রান দিয়ে 2 উইকেট। সাইফুদ্দিন 3 ওভারে 37 রান দিয়ে 1 উইকেট। ভালো বল করেনি লাস্ট ওভারটা ছাড়া।
এখন আসেন বাংলাদেশের বোলিং ব্যাটিং লাইন আপের কথা যদি একটু বলি। সাইফ হাসান এক প্রান্তে যখন খেলছে তখন অপর প্রান্তে এইভাবে বিগ শটে যাওয়ার কোনোই মানে নাই। সাইফ হাসান 69, 69 রান করেছে 51 বল থেকে, তিনবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে, মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। পাঁচবারের জন্য সে আকাশপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। অসাধারণ আউটস্ট্যান্ডিং খেলেছে সাইফ হাসান। তানজিদ হাসান তামিম এটা কি শট খেলছে আমার মাথায় ধরে না। বনের বাগে খায় না, মনের বাগে খায়। ওই জাসপ্রীত বুমরার ওই বলটাতে আমার কাছে মনে হয় যে বনের বাগে খায় নাই, তাকে মনের বাগে খেয়ে ফেলছে আসলে। 3 বলে 1 রান করে আউট হয়েছে। ইমন ভালোই খেলছিল, 21 রান করেছে 19 বলে, দুইবারের জন্য স্থলপথ এবং একবারের জন্য আকাশপথ ব্যবহার করেছিল। তারপরে হৃদয় 10 বলে 7 রান। এই যে কলাপস শুরু হলো দ্বিতীয় উইকেটের পর থেকে, সেইখান থেকে আসলে বাংলাদেশ আর দাঁড়াতে পারে নাই। এবং সাইফ হাসান যখন এক প্রান্তে মারছিল তখন অন্য ব্যাটসম্যানরা কেন ব্যাট চালালো এইভাবে এলোপাতাড়ি, আসলে আমার মাথায় আসে না। টুপি পরে রয়েছি তো এই জন্য হয়তো মাথায় ঢুকতেছে না। তারপরে আপনার শামীম হোসেন পাটোয়ারি কি খেলছে আমার মাথায় আসে না, মানে স্টাম্প ছেড়ে এইভাবে। জাকির আলী অনেক ব্যাড লাক, রান আউট হয়ে গেছে, আসলে কিছুই করার নাই, ও ডিরেক্ট থ্রুতে আউট হয়ে গেছে, 4 রান করেছিল। সাইফুদ্দিন, তাকে পেসার অলরাউন্ডার, তাকে আমি কখনোই পছন্দ করি না। সে না আসে ব্যাটিং এর দিক থেকে, না আসে বোলিং এর দিক থেকে, অলরাউন্ডার আবার নামে, কিন্তু কিছুই করতে পারে না। তার তো ওই শট খেলার দরকার নাই, ক্রিজে সাইফুদ্দিন আছে, সাইফ হাসান আছে, তাকে স্ট্রাইকে দে, সে মারছে, বিগ শট খেলছে, তার ব্যাটে বলে হচ্ছে। এই সময়টাতে তো তোমাদের পাগলামি করার কোনোই প্রয়োজন নাই, তাকে স্ট্রাইকে দাও, সেই রান করবে। কিন্তু সেটা না করে সবাই হিরোতে গেছে। রিশাদ 2 রান, ওই যে হিরো হইতে গেছে। তানজিম হাসান সাকিব, ভাই এটা কুলদীপ, এটা তোমাকে তো বল এইভাবে দিবে না, তোমাকে বুঝতে হবে বিশ্ব সেরা বলারের মধ্যে অন্যতম কুলদীপ, তোমাকে কোন বল দিবে তুমি বুঝতে পারবা না। এইভাবে বিগ শটে যাওয়ার কোনো দরকার ছিল না, সিঙ্গেলের উপর খেলতা, খেলা ওই সাইফকে দিতা, সেইখানে সাইফ হয়তো রানটাকে কিছু এগিয়ে নিতে পারতো। আসলে বাংলাদেশ ওই যে ক্যালকুলেটিভ ক্রিকেটটাই খেলতে পারে নাই। বাংলাদেশ যেই যোগ্যতা আছে আমরা সেই যোগ্যতা অনুযায়ী খেলেছি, তবে রানটা আর একটু বেশি হইতে পারতো। বাংলাদেশ এই যে 127 রানে অল আউট হয়েছে, এটা হয়তো 150 পর্যন্ত যাইতে পারতো আর কি। এনিওয়ে, বোলিং এর দিক থেকে হার্দিক পান্ডিয়া 2 ওভার বল করে 14 রান দিয়েছে, জাসপ্রীত বুমরা 4 ওভারে 18 রান দিয়ে 2 উইকেট পেয়েছে। বরুণ চক্রবর্তী 4 ওভারে 29 রান দিয়ে 2 উইকেট, ভালো বল। কুলদীপকে কিন্তু কেউই খেলতে পারে নাই ওই রকম, 4 ওভারে 18 রান দিয়ে 3 উইকেট, বোঝাই যাচ্ছে কি ধরনের বলার কুলদীপ। আকসার প্যাটেলকে মার দিয়েছে, মার পড়েছে তার উপরে, 4 ওভারে 37 রান দিয়ে 1 উইকেট। তিলাক 3 ওভারে, কি বলে, 3 বলে 1 রান দিয়ে 1 উইকেট।
এনিওয়ে, বাংলাদেশ তাদের যোগ্যতা অনুযায়ী ভালো খেলেছে। কনগ্রেচুলেশন টিম ইন্ডিয়া। আশা করি বাংলাদেশ ঘুরে দাঁড়াবে আগামীকাল। আগামীকাল হয়তো আমাদের ক্যাপ্টেনও সুস্থ হয়ে যাবে, খেলবে। সাইফুদ্দিন আর খেলতে হবে না, তাসকিন খেলবে হয়তো, পরপর দুই ম্যাচে খেলা নেই আর কি। আগামীকাল আমরা পাকিস্তানকে হারিয়ে আমরা ভারতের সাথেই ফাইনালে আবার দেখা হবে ইনশাল্লাহ। আমার ধারণা সেটা। আপনি কি মনে করছেন কমেন্ট বক্সে কমেন্টে জানাতে পারেন। আর বাংলাদেশ কেমন খেললো একটু লিখেন। আমার দৃষ্টিতে বাংলাদেশ ভালো খেলছে, ভালো খেলছে ভাই। আমরা আমার সামর্থ্য অনুযায়ী খেলছি। আপনি আপনার কমেন্টটা জানাতে পারেন।